আমেরিকা মানেই আকাশচুম্বী অট্টালিকা, ফাস্ট ফুড আর হলিউড, এমনটাই হয়তো আমাদের সাধারণ ধারণা। কিন্তু এই গতিময় দেশটির গভীরে লুকিয়ে আছে এমন অনেক তথ্য যা শুনলে আপনি চমকে যাবেন। সম্প্রতি আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে আমেরিকা ও আমেরিকানদের সম্পর্কে কিছু অভাবনীয় দিক, যা আপনার ধারণাকে চ্যালেঞ্জ করবে। এক, বিচিত্র ভৌগোলিক ল্যান্ডস্কেপ। আপনি কি জানেন আমেরিকা শুধু মরুভূমি বা তুষারপাত নয়, এখানে আছে রেইন ফরেস্টও। ওয়াশিংটনের অলিম্পিক ন্যাশনাল পার্কে অবস্থিত হো রেইন ফরেস্ট তার জীববৈচিত্র্য নিয়ে এক দারুণ আশ্চর্যের বিষয়। এক দেশেই মরুভূমি, তুষারাবৃত পর্বত, ঘন বন এবং রেইন ফরেস্টের সহাবস্থান সত্যিই বিরল। দুই, বিলুপ্তপ্রায় ভাষা ও সংস্কৃতি। আমেরিকান ইন্ডিয়ানদের প্রায় তিনশোটিরও বেশি ভাষা ছিল একসময়। বর্তমানে এর অধিকাংশই বিলুপ্তির পথে, কিন্তু কিছু সম্প্রদায় এখনও তাদের ঐতিহ্যবাহী ভাষা ও সংস্কৃতিকে সযত্নে লালন করে চলেছে। উদাহরণস্বরূপ, নাভাজো ভাষা এখনও নাভাজো জাতির মধ্যে ব্যাপকভাবে প্রচলিত। তিন, অদ্ভুত কিছু আইন। আমেরিকার বিভিন্ন রাজ্যে এমন কিছু অদ্ভুত আইন রয়েছে যা আপনাকে হাসাতে পারে। যেমন অ্যালাবামায় রবিবারে আইসক্রিম পকেটে রাখা বেআইনি, আবার কানেকটিকাটে আচারকে আচার বলতে হলে তা বাউন্স করতে সক্ষম হতে হবে। চার, উদ্ভাবনের আতুরঘর। আমেরিকানরা শুধু প্রযুক্তি নয়, নিত্যদিনের জীবনযাত্রায় ব্যবহৃত অনেক কিছুরই উদ্ভাবক। টুথব্রাশ থেকে শুরু করে ইন্টারনেট, এমনকি আধুনিক ফাস্টফুডের ধারণাও এই দেশ থেকেই এসেছে। তাদের উদ্ভাবনী ক্ষমতা সত্যিই অসাধারণ। পাঁচ, খাবার নিয়ে উন্মাদনা। পিৎজা, বার্গার তো আছেই, তবে আমেরিকানদের খাদ্যাভ্যাসে আরও অনেক বৈচিত্র্য রয়েছে। এক এক রাজ্যে এক এক খাবার জনপ্রিয়। উদাহরণস্বরূপ, নিউ অর্লিন্সের ক্রিওল কুইজিন বা টেক্সাসের বারবিকিউ প্রত্যেকটি স্বতন্ত্র এবং স্বাদে অতুলনীয়। আমেরিকানরা নতুন নতুন খাবারের স্বাদ নিতে এবং পরীক্ষা নিরীক্ষা করতে ভালোবাসে। এই তথ্যগুলো আমেরিকার এক ভিন্ন চিত্র তুলে ধরে, যা শুধু তার বহিরাবরণ নয়, বরং তার আত্মাকেও প্রকাশ করে। এই দেশ যেন হাজারো গল্পের এক জীবন্ত এনসাইক্লোপিডিয়া।